এবং সময় বলে দিবে উনি কতটুকু সেই সময় বা সংকট কতটুকু কাটিয়ে উঠতে পারবেন আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহধর্মিনী ডক্টর জুবাইদা রহমান এবং মরুম আরাফাত রহমান কোকোর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান এবং দেশনেত্রী ত্রিবেগম খালেদা জিয়ার ছোট ভাই বড় বোন সহ সকল আত্মীয় স্বজন হসপিটালে এসছিলেন অনেকে এখন হসপিটালে অবস্থান করছেন সর্বোপরি দেশনেত্রী ত্রিবেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য ডক্টর শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর জিয়াউল হক প্রফেসর ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম এজেড এম সালে ডক্টর জাফর ইকবাল ডক্টর মাসুম কামাল অর্থাৎ এবং ডক্টর এ এম প্রফেসর এ কিউ এম মহসিন এবং এ কিউ এম রেজা প্রফেসর ইন্টারন্যাশনাল কার্ডিওলজিস্ট সহ দেশের বাইরের ইউকের এবং ইউএসের যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে সার্বক্ষণিকভাবে থাকেন আমেরিকা থেকে ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান এবং ডক্টর রফিক উদ্দিন আহমেদ এবং জন হ্যামিল্টন এবং হামিদ রব জন হপকিন্সের ইউকের প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডি প্রফেসর ডক্টর জেনিফার ক্রস এবং প্রফেসর ডক্টর রিচার্ড এবং আমাদের ডাক্তার শাকিল ফরিদ সহ ডক্টর খালেদ সহ আরও যে সকল চিকিৎসকরা সবসময় অংশগ্রহণ করেন ওনারা সবাই এখন পর্যন্ত ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন সেজন্য অনেক সদস্য এই মুহূর্তেও হসপিটালে অবস্থান করছেন যারা বাংলাদেশে আছেন এবং দেশের বাইরের যারা আছেন তাদের মধ্যে সবাই অনলাইনে আছেন ভার্চুয়ালি তাদের পরামর্শ নেওয়া হয়েছে সকালবেলা মেডিকেল বোর্ড হয়েছিল কাজে এই অবস্থায় উনি অত্যন্ত একটি সংকটময় সময় অতিক্রম করছেন কাজে এই অবস্থায় আমরা শুধু এটুকুই বলতে পারি দেশবাসীর কাছে ওনার পরিবারের পক্ষ থেকে ওনার জন্য দেশবাসী যেমন সময় দোয়া করেছে আমরাও আবারও পরিবারের পক্ষ থেকে ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে ওনার পরিবারের পক্ষ থেকে মহান রাব্বুল আলমীর কাছে দোয়া করার আহ্বান জানাচ্ছি